আসসালামু আলাইকুম everyone, welcome to Sanaa's Bake Time. So আজকে আমরা বাটার পাউন্ড কেকের একটি রেসিপি দেখব, যা খুবই সহজ এবং চাইলে সবাই এটা বাসায় ট্রাই করতে পারেন। সো দেখেন আমার বাটার পাউন্ড কেকের আউটকামটা কত সুন্দর হয়েছে। সো প্রথমে আমরা রেসিপি দেখে নিব। আমরা এখানে একশো পঁচিশ গ্রাম ময়দা নিব, সাথে দিব পঁচিশ গ্রাম Cornflour, তারপর আমরা Baking powder দিয়ে দিব পাঁচ গ্রামের মতো। এরপর আমরা ভ্যানিলা প্রিমিক্স এখানে ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর এখানে আমরা চালনিতে সবগুলো উপকরণ চেলে নিব। তারপর একটি পাত্রে আমরা এখানে একশো পনেরো থেকে বিশ গ্রামের মতো বাটার নিয়েছি, তারপর পঁয়ত্রিশ গ্রামের মতো আমরা সয়াবিন তেল নিয়েছি। এরপর এদের সাথে আমরা চিনি নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম, সেটা আমরা এখানে মিক্স করে আমরা বিট করা শুরু করে দিব। তো চলুন ফাইনাল প্রসেসে চলে যাই। সো প্রথমত আমরা বিটারের কাঁটা দিয়ে আগে এমনি জাস্ট মিলিয়ে নিব, তারপর আমরা বিটারের মেশিনটা অন করে বিট করব। দেখুন আমরা এখন বিটারের মেশিনে আস্তে করে লো স্পিডে বিট করে নিচ্ছি। তারপর আমরা আস্তে আস্তে বিটার স্পিডটা বাড়াবো, বিটার স্পিডটা বাড়িয়ে দিব। তো এই পর্যায়ে আমরা বিটার স্পিডটা একদমই ফুল করে দিয়েছি। এখন সাইডে লেগে থাকা চিনি এবং বাটারগুলো একসাথে মিক্স করে নিচ্ছি, কারণ চিনিগুলো অবশ্যই অবশ্যই এখানে একদম মেল্ট হতে হবে বিট করতে করতে। সো বিটারটা দিয়ে ভালো করে বিট করে নিতে হবে যাতে করে কোনো ধরনের চিনি দানা না থাকে এবং সুন্দর একটি ক্রিমি টেক্সচার চলে আসবে এবং আপনার লুকটা দেখেই মনে হবে যে আপনার আসলে বিটিং প্রক্রিয়াটা প্রায় শেষের দিকে। সো এই পর্যায়ে আমি ডিম দিয়ে দিব, ওয়ান বাই ওয়ান তিনটা ডিম দিব। একটা ডিম দিয়ে বিট করব, তারপর আরেকটা ডিম দিয়ে আবার বিট করবো। এভাবে তিনটা ডিম দশ থেকে পনেরো সেকেন্ড ধরে আমি বিট করে নিব। সো এবার আমি লাস্ট ডিমটা দিয়ে দিব। সো একে একে এখানে আমি তিনটা ডিমই দিয়েছি কুসুম সহ, দিয়ে আমি বিট করে নিয়েছি।
আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি অল্প পরিমাণ। তারপর আমি আরেকটা ফ্লেভার দিচ্ছি, সেটা আপনারা চাইলে যে কোনো ফ্লেভার দিতে পারেন, আলমন্ড ফ্লেভার দিতে পারেন, মার্শমেলো ফ্লেভার দিতে পারেন, সেটা আপ টু you. এরপর আমি আমার স্প্যাচুলা দিয়ে আমার বিটার বোলটা ক্লিন করে নিচ্ছি একটু। তারপর আমি ফাইনাল এটা বিট করে নেব। সো এ পর্যায়ে আমার বিট করা হয়ে গিয়েছে। আমি এখন শুকনো উপকরণগুলো ওয়ান বাই ওয়ান তিন থেকে চারবারে আমি এখানে মিক্স করব স্প্যাচুলা দিয়ে ফোল্ডিং মেথডে। স্প্যাচুলা দিয়ে মিক্স হওয়ার পর আমি আবারও একটু বিটার দিয়ে বিট করে নিব, তাহলে আমার মিক্সচারটা ভালো করে মিক্স হবে। সো এটা বেশিক্ষণ করবো না, খুবই অল্প সময়ের জন্য করব। সো হয়ে গেল আমার ফাইনাল ব্যাটার রেডি। আমি এখন মোল্ডে দিয়ে দিব। আমি এখানে দুটো মোল্ড ইউজ করেছি, এজন্য ছোট সাইজের মোল্ডই নিয়েছিলাম। তো আপনারা চাইলে বড় একটা সাইজের মোল্ডে সবটা দিয়ে একদম পুরো একটা বড় একটা পাউন্ড কেক বানাতে পারবেন। এবার আমি এরপর আমি কিছু নাটস দিয়ে দিব। আমার কাছে কাজু বাদাম ছিল, সেই নাটস আমি এখানে দিয়ে দিব, কেটে কুচি কুচি করে দিব। আপনারা চাইলে আপনাদের মতো পছন্দ মতো শেপে দিতে পারবেন এবং চাইলে আরও অন্যান্য নাটস ইউজ করতে পারবেন। সো নাটসগুলো দেওয়ার পর আমি একটা কাঠি দিয়ে সবগুলো সুন্দর করে মিক্স করে নিব এবং ড্যাব ড্যাব করে নিব, যাতে করে কোনো ধরনের বাবলস ভিতরে না থাকে।
এই পর্যায়ে আমি আমার সেকেন্ড মোলটা নিয়েছি। এটা আমার প্রথম মোলটার চেয়ে আরও ছোটো সাইজের ছিল। প্রথমটা ছিল অ্যারাউন্ড আট থেকে নয় ইঞ্চি, আর এটা হচ্ছে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি হবে। সো এখন আবারও আগেরটার মতো এখানে স্প্যাচুলা দিয়ে স্প্রেড করে দিব ব্যাটারটা। তারপর নাটস এক একে দিয়ে দিব এবং এটা আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইলেকট্রিক ওভেনে প্রিহিট করে তারপর তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য বেক করব। সো এখানে আমার নাটস এনাফ ছিল না, তাই আমি আবারও আমার নাটস কেটে নিচ্ছি। এখানে আমি দুই ধরনের নাটস ইউজ করেছিলাম। তো আপনারা চাইলে আপনাদের বাসায় যেরকম যে যে নাটস থাকবে সেই সেই নাটসগুলো আপনারা ইউজ করতে পারবেন, অথবা আপনারা কিশমিশও দিতে পারবেন এখানে, বা ড্রাই ফ্রুটসও দিতে পারবেন। সো আমি দুটো মোল্ড একসাথেই বেক করেছিলাম এবং এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। দেখুন কত সুন্দরভাবে প্রপারলি বেক হয়েছে। এই পর্যায়ে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি যাতে করে আমার কেকটা আরও সফট হয়। তো সুগার সিরাপ দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ এভাবেই রেখে দিব এক থেকে দুই ঘন্টা, তাহলে কেকটা ভালো, ওই সিরাপটা ভালো করে শুষে নিতে পারবে। তারপর আমি এটা সার্ভ করব। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।